আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার নতুন একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমার আম্মু আর আমি আজকে চলে যাব স্মৃতিসৌধে। এখানে আমি কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু আপনাদের দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমি কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু আপনাদের ফুল ভিডিওতে দেখাবো। এখন আমরা স্মৃতিসৌধে এসে নামলাম। এখানে আম্মু আমার একটা শ্যুট নিতেছিল, তার একটা সিন আপনাদের দেখালাম। স্মৃতিসৌধে এসে আমার থেকে আমার পিকু সব থেকে বেশি আনন্দ পাইছে এবং ও ঘুরতেছে আমার থুইয়া, ও চলে যাইতেছে যেদিকে মন চায়। ওর এত ভাল লাগতেছিল, কিছু বলার নেই। ও আমার সাথে ঘুরতেছিল, হাঁটতেছিল, পুরো স্মৃতিসৌধটাও নিজে একলাই দেখতেছিল, ঘুরতেছিল। মূলত আমি পিকুকে উঠিয়ে নিয়ে যাচ্ছিলাম যাতে করে ওকে আর একটু সামনে নিয়ে ছাড়তে পারি। ওকে আমি সামনে নিয়ে ছাড়ি, ও ঘুরতেছিল, তখন গিয়ে দেখি ওকে আমি নিয়ে যাওয়ার সময় দেখি ওখানে বেলপুরিওয়ালা, যার কারণে আমি ওইদিকে যাই, ওকে আর একদিকে ছাড়ি না, ওইদিকে গিয়ে ওকে ছাড়ি। ওর ঘোরা শেষ হলে আমরা চলে যাব। তো এখানে আমি বেলপুরি খাইতেছিলাম, এটা অল্প একটু সিন আপনাদের দিলাম। এখানে আম্মু ওকে নিয়ে যাওয়ার সময় একটু আদর করে দিতেছিল, কারণ ও অনেক চিল্লাইতেছিল, কারণ ওরে নিচে থেকে উঠাই দিছি, উঠায় আবার কোলে নিয়ে চলে যেতেছি। ও মনে করতেছে আর পাবে না, এর জন্য অনেক চিল্লাইতেছিল। এখানে আমরা চলে যাইতেছিলাম, যেটা অল্প একটু সিন আপনাদের দেখালাম যে কত মানুষ ছিল।
তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।